দিয়ে দেয়, কোনো একটা পরীক্ষার কথা আসে, তখন আমি রিয়েলাইজ করি ভাই ভাই আমি তো জাস্ট প্রতিদিনের মিনিমাম যত পড়া সেটুকু হয়তো পড়ছি, কোচিং এ গেছি না গেছি, বা নিজের পড়া একেবারেই হয় নাই। সো যেই মোমেন্টে এই সেন্সটা কাজ করে যে আমার অনেক পড়া জমানো, সো তখন একটা আমরা ডুম সাইকেলে ঢুকে যাই, ঠিক আছে? ডুম সাইকেল, এটা সম্বন্ধে একটু জানা রাখো, তাইলে তুমি এখান থেকে জীবনে বেরোতে পারবে। এই জিনিসটা সবচেয়ে বেশি ঘটে এইচএসসি লাইফে, কারণ এই এইচএসসি লাইফ এত র্যাপিডলি মুভ করে যে আমি জাস্ট প্রতিদিন কোচিং যাই, ক্লাস করি, বাসায় আসি, কোচিং যাই, ক্লাস করি, বাসায় আসি, কলেজ যাই, এই করে এই করি। হঠাৎ করে যখন কলেজে রুটিন মুটিন দিয়ে দেয়, কোনো একটা পরীক্ষার কথা আসে, তখন আমি রিয়েলাইজ করি ভাইরে ভাই আমি তো জাস্ট প্রতিদিনের মিনিমাম যতটুকু পড়া সেটুকু হয়তো বা পড়ছি, কোচিং এ গেছি না গেছি, বা নিজের পড়া একেবারেই হয় নাই। সো যেই মোমেন্ট সিনারিওটা বলি তুমি রিলেট করতে পারবা। সো কি হয়েছে, পড়া হয় নাই, এই জন্য কি হয়েছে, পড়া জমছে। পড়া জমছে দেখে কি লাগে, ভয় লাগে যে ভাইয়া কেমনে শেষ হবে, হ্যাঁ। তারপরে পড়া ভয় লাগে দেখে কি হয়েছে, পড়া হচ্ছে না, পড়া হচ্ছে না মানে কি আরো পড়া জমছে, পড়া জমছে মানে এবার ভয় লাগতেছে, কন্টিনিউয়াস একটা এন্ডলেস লুপের মধ্যে তুমি আটকে যাও। অর্থাৎ এই ঝামেলাটা এরকম যে পড়া জমতেছে কেন, পড়া জমছে তাই ওই জন্য আরো পড়া জমতেছে। সো প্রথমত যদি তুমি এই সাইকেল থেকে বের হইতে চাও, জমা পড়া থেকে বের হইতে চাও, প্রথম একটা কাজ করতে হবে, ভাইয়া থামো আগে, স্টপ, স্টপ ওভার থিঙ্কিং। সুন্দর মতো টেবিলে বসো, কানে হেডফোন লাগালে লাগাও, ফোন টোন অফ করে চুপচাপ আগে বসবা। এই ভিডিওটা যখন শেষ হবে, শেষ করার পরে প্রথম যা কি করবা, টেবিলে আগে বসবা, ফোন টোন সরায় রাখবা, ফোন আগে রুমের বাইরে দরকার নেই। এরপরে আমরা যেটা করবো যে ভাইয়া ক্যালকুলেট হোয়ার you আর। দেখো ভাইয়া তুমি যদি পথ হারায় ফেলো কোন এক জায়গায়, প্রথমত আগে বুঝতে হবে যে ভাইয়া আমি কোথায় আছি, ম্যাপ যদি ফলো করে আগাচ্ছিলাম কোন এক জায়গায় হারায় গেছো, তো আগে তো দেখতে হবে যে আমি এই জায়গায় আছি, রাইট, এই জায়গায় আছি, দেন না আমি পথ খুঁজে পাবো। এখন তুমি যদি জানোই না তুমি কোন জায়গায় আছো, তাহলে তুমি কেমনে পথ খুঁজবা বলো দেখি, বুঝতে হবে। সো আমরা এখন প্রথম যেটা করবো সেটা হলো অ্যাসেসমেন্ট, যে আমার কি কি আসলে বাকি, আমরা আসলে রিমেইনিং কি কি, মানে কি কি আমি জমাই ফেলছি। তুমি প্রথমে সবগুলা বই নিয়ে একটা খাতা কলম নিবে, একটা খাতার মধ্যে বসে বসে লিখবা যে ভেক্টরের ভেক্টর ক্যালকুলাস বাকি, গতিবিদ্যার প্রাসের তিন নম্বর টাইপটা বাকি, এই চ্যাপ্টারের এই অনুশীলনী বাকি, এই এই চ্যাপ্টার বাকি, এই এই থিওরি বাকি, এই এমসিকিউ বাকি, এই কোশ্চেন, মানে write everything down and be as detailed as you can. অর্থাৎ ডিটেইল অ্যাসাইনমেন্ট করতে হবে, আমি আমি কি কি বাকি সব লিখি। যখন তোমার কাছে রিটেন ফরম্যাটে জিনিসটা চলে আসলো, দুইটা ঘটনা ঘটতে পারে। এক হলো যে অনেক বেশি পড়া মনে হতে পারে, still now you can see যে কতগুলো পড়া বাকি, অথবা অনেক কম হতে পারে, তখন প্যানিক অনেক কমে যাবে, যার আমি তো ভুলে ভয় পাচ্ছিলাম না, বেশি পড়া তো বাকি নেই, বেশি পড়া তো জমাইনি, বাট স্টিল তখন তোমার মাথাটা অনেক ঠান্ডা হয়ে আসবে যে হ্যাঁ এখন তো আমি অ্যাটলিস্ট আগে জানি যে কি কি শেষ করতে হবে, কি কি জমাইছি আমি। এবার দ্বিতীয় পয়েন্টে আসি। তোমাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে বাবা তোমার যদি তুমি পড়া জমানো থেকে বের হইতে চাও, জমানো পড়া থেকে বের হইতে চাও, first of all ask yourself this question, in the first place কেন জমছিল? তোমাকে উদাহরণস্বরূপ বুঝাই। ধরে নাও একটা বালতিতে তুমি পানি ভরবা, হ্যাঁ, বালতিতে এরকম তিন চারটে ফুটা আছে, হ্যাঁ, তো তুমি কি করলা, তুমি হঠাৎ করে রিয়েলাইজ করলে যে এদিক দিয়ে পানি পড়ে যাচ্ছে, অর্থাৎ তুমি উপর থেকে টেপ ছাড়ে প্রচুর পানি টানি দিচ্ছ, কিন্তু তোমার বালতি আর ভরে না। তো তুমি এখন কি করলা, টেপের পানির পরিমাণ আরো বাড়ায় দিলা, কিন্তু তুমি ফুটার দিকে কোনোদিন নজরই দিলা না, তোমার একটা ফুটাও তুমি বন্ধ করো নি। ফলশ্রুতিতে কি তোমার বালতি কি ভর্তি হবে কোনোদিনও? না, কারণ তোমার তো ভিতরে ফুটা আছে অনেক। সো ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে, এই বালতির যে এই যে ফুটাগুলো আছে এগুলো আগে আমাকে বন্ধ করতে হবে। দেন আমি যদি গতি নাও বাড়াই পানির, তাও আমার বালতি ভর্তি হবে, ঠিক আছে? সো তোমার পড়া প্রথমেই জমলো কেন, এটা আগে নিজে কাজ করো যে কোন হ্যাবিট, এটা মেজরিটি অফ the time একটা হ্যাবিট ব্যাপার, কোন হ্যাবিট বা কোন লাইফস্টাইল বা কোন টাইম ওয়েস্টের কারণে তোমার পড়া প্রথমেই জমছে। কারণ মেজরিটি অফ the কেসে যারা ভালো স্টুডেন্ট, তোমারই ব্যাচের অনেক মানুষজন পড়া তো জমে নাই, উল্টা তোমার চেয়ে দ্বিগুণ পড়া দিয়ে সিলেবাস শেষ করে আগায় গেছে, তোমার কেন জমলো? এটাকে ফাইন্ড আউট করো। হইতে পারে তুমি সোশ্যাল মিডিয়া বেশি চালাও, হইতে পারে যে রাতের বেলা আসে পড়ার কথা তুমি রাতের বেলা পড়ো না, হইতে পারে তুমি দিনের পড়া দিনে পড়ো না, হইতে পারে তুমি ম্যাথ কখনোই করো না, হইতে পারে তুমি অনলাইন ক্লাসে বেশি সময় দাও, হইতে পারে তুমি বেশি প্রাইভেট পড়তেছো। You know, সবচেয়ে মজার কথা, আমরা যখনই কোনো প্রবলেম নিয়ে যাই, you know, উদাহরণস্বরূপ আমি যদি বলি যে ধরে নাও তোমার ওয়েট অনেক বাড়তেছে, এখন তুমি যদি ওয়েট কমানোর জন্য প্রতিদিন দৌড়ানো শুরু করলা, কিন্তু তুমি দৌড়ে আসে প্রতিদিন আবার বইয়া মনে করো, আমি দেখতাম আমাদের দিনাজপুরের পার্কে একটা মজার ঘটনা দেখতাম যে কিছু মানুষজন কঠিন হাঁটা দিচ্ছে, হাইটা মাইটা যায় হোটেলে, হাঁটা শেষ কিন্তু পাশে একটা সুন্দর হোটেল আছে, হোটেলে যায় চপচপা ভাজা তিনটা পরাটা আর কালা ভুনা মাইরা দিল। আরে ভাই, তা তুই হাঁটলি কেন? আর হাঁটলি কেন? হাঁটে যত ক্যালোরি গেল তার চেয়ে বেশি তুই খাই ফেলাইলি, উল্টা তো মাইনাস হয়ে গেল, যে মাইনাস করলাম একশো ক্যালোরি, খাইলাম হলো পাঁচশো ক্যালোরি, তাতে সকালবেলা তার মানে সে শুধু বেরি হয়ে হলো কালাভুনা খাওয়ার জন্য। তো তোমার যদি এই সিচুয়েশন হয় তো তোমাকে আমি যতই সব প্রোটোকল লিখে দিই, ধরো না তুমি বসে প্রথমে অ্যাসেসমেন্ট করলে যে তোমার সেটা একশোটা টপিক বাকি আছে, এখন তোমার এই একশো টপিক শেষ করার জন্য তুমি পড়াশোনা তো থামা রাখতে পারবা না, তুমি তোমার লাইফস্টাইল চেঞ্জ করো নাই, তো এই একশো টপিক শেষ করার পরে এই যে তুমি যে কয়দিনে একশো টপিক শেষ করলা সে কয়দিন আরো কিছু টপিক জমা হয়ে যাবে, এন্ডলেস লুপ। সো প্রথমত আগে ফাইন্ড আউট করতে হবে যে আমার কতটুকু বাকি, দুই নম্বরে ফাইন্ড আউট করতে হবে যে ভাইয়া কেন বাকি। মেজরিটি কেসে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা বলে, তোমাদের বাকি কারণ তোমরা সিভিয়ারলি অলস, সারাটা দিন ফোন টোন চালাও, সারাদিন এই লাইফ ক্লাস ওই ক্লাস এই ক্লাস, মানুষের কাছে পড়ে ভাবো যে আমার পড়া হয়ে গেছে, নিজে পড়া কোনোদিন নাই, ঠিক আছে? সো এই জন্য আগে লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। দ্বিতীয় পার্টও গেল। এখন আসো যে ভাইয়া এখন জমানো পড়া কেমনে শেষ করবো, এটার এখন প্রোটোকলটা বলি। তোমাকে আগে আরো একটা থিম বুঝতে হবে যে জমানো পড়া শেষ কেমনে করা যায়। তো জমানো পড়া থাকা মানে কি? ধরে নাও তোমরা দুজন বন্ধু এখানে দৌড়াচ্ছিলে, তুমিও দৌড় দিচ্ছ, এও দৌড় দিচ্ছে, ঠিক আছে? এখন কোনো না কোনো কারণে তোমার বন্ধু এই পর্যন্ত পৌঁছায় গেছে এবং তুমি এখানে আছো। এখন জমানো পড়া শেষ করা মানে যে তোমাকে জমানো পড়াটা যেমন পড়তে হবে, অর্থাৎ ওকে এই পর্যন্ত রিচ করতে হবে, এবং ও তো এই টাইমে বসে নাই, ও কি বসে আছে? তোমার পড়া তো তোমার কোচিং তোমার ক্লাস সবকিছু আগাইতে আছে, তার মানে তোমাকে জমানো পড়া যেমন শেষ করতে হবে, ঠিক তেমনই এই কয়েকদিনে যে কয়টা পড়া সেটাও শেষ করতে হবে। তো ওই যে বাঘ আর হরিণের একটা ম্যাচ ছিল না, তো দেখো দেখি বাঘ কখন হরিণকে ধরতে পারে, হরিণ চলে সমবেগে ভি বেগে, আর বাঘ চলে হলো ত্বরণ এ তে, অর্থাৎ তার গতি বাড়াইতে থাকে, কিন্তু হরিণ এক গতিতেই দৌড়াইতে থাকে। তো তোমার এখন বেগ দিয়ে হবে না, তোমার এখন লাগবে কি ভাইয়া ত্বরণ এ। এইটা হলো আরেকটা রিয়েলাইজেশন। তো তুমি যদি এখন পড়া শেষ করতে চাও, প্রথম কাজ হলো তোমার পড়াশোনার স্টাডি টাইমটা বাড়াইতে হবে। টেবিলে যদি পাঁচ ঘন্টা পড়তে হয় এটা দশ ঘন্টা করতে হবে, সাত ঘন্টা করতে হবে, আট ঘন্টা, তিরিশ মিনিট হলেও বাড়াইতে হবে, নাইলে তো জীবনে পড়া হবে না। দেখা যাবে যে তুমি অনেক কষ্ট করে জমানো পড়া শেষ করলা, ধরো দশ দিন লাগছে, এই দশ দিন আরো পড়া জমা হয়ে গেছে। সো স্টাডি টাইম বাড়াইতে হবে, অর্থাৎ তোমাকে ওর পর্যন্ত রিচ করতে হবে এবং ও ওইটুকু টাইমে যতটুকু যাবে ওইটাও কভার দিয়ে দিতে হবে সিম্পলি। আচ্ছা, তো আমি যেটা করতাম, আমি সিম্পলি একটা জমানো পড়ার স্লটই বানায় ফেলতাম প্রতিদিন বা পার উইক। আমার ক্ষেত্রে এই পার উইকে আমি ফ্রাইডে চুজ করতাম। এভরি জুম্মার দিন, এদিন কোনো প্রাইভেট প্রাইভেট কোচিং টোচিং সব বাদ, সকাল থেকে রাত পর্যন্ত, খালি মাঝে জুম্মার নামাজের পরে একটু ঘুরটুর দিয়ে আসতাম, পুরা টাইম পর্যন্ত পাগলার মতো আমার এই সপ্তাহে যা পড়া জমছে আমি শেষ করবো। এটা হলো way number one. Way number two হলো ডেইলি স্লট।
ডেইলি স্লট কি? যে প্রতিদিন তিন থেকে চার ঘন্টা তুমি বের করো, যেই টাইমটাতে তোমার কোনো ডিস্টারবেন্সেস নেই। আমার জন্য এটা রাতের বেলা, রাত বারোটার পরে, বারোটা থেকে রাত তিনটা। এখন তুই বলো না ভাই তিনটা পর্যন্ত জাগতে বসে, তুই এমন জায়গা থাকিস, তুই তো এমন তিনটা পর্যন্ত ফোন স্ক্রল করিস, নাটক কেন করিস তুই? তুই তিনটা পর্যন্ত ফোনই চালাস। সো ফোনটা তুই চালা, চ্যাটিং করবি কর, ফোনটা উল্টা করে রাখ, পরে হ্যাঁ যে ওই সাইডে চ্যাটিং করছিস হ্যাঁ কবি যে ভাইয়া তুমি পাঁচ মিনিট পর পর রিপ্লাই দিবা আমার, সুন্দর মতো একটা রিপ্লাই দিবা, পড়বা একটা রিপ্লাই। আমি এটা করতে বলতেছি না, আমার উদাহরণস্বরূপ বললাম আর কি, just just to make it relatable, okay? I am not promoting this shit. এটা করে উল্টা পড়া হয় না। তিন ঘন্টা চার ঘন্টা বের করতে হবে, যেটা আমি পাগলের মতোই পড়াশোনা জমানো পড়াটা পড়বো। এটা গেল।